ধর্মের হানাহানির মধ্যে সম্প্রীতির বার্তা। সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে মুসলিম যুবককে রক্ত দিয়ে বাঁচালো এই দুই হিন্দু যুবক। ধর্ম নিয়ে হানাহানির মধ্যে সম্প্রীতির ছবি দেখা গেল এই বাংলাতেই। অসুস্থ মুসলিম সম্প্রদায়ের মানুষকে রক্ত দিয়ে এগিয়ে এলো দুই হিন্দু যুবক। একজন অ্যানিমিয়ায় আক্রান্ত, অন্যজন পথ দুর্ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে রক্ত দেওয়ার জন্য ছুটে এলো দুই হিন্দু যুবক। নদিয়ার শান্তিপুরের ওই দুই যুবকের নাম প্রসেনজিৎ দাস এবং সুপান্ত দত্ত। বর্তমানে ওয়াকফ আইন একাধিক ইস্যু নিয়ে উত্তপ্ত হয়েছে গোটা রাজ্য রাজনীতি। কলকাতায় সনাতনীদের পতাকা জোরপূর্বক খুলে নেওয়ার অভিযোগ উঠেছে সংখ্যালঘুদের বিরুদ্ধে। আবার বিভিন্ন জেলায় বিশেষ করে মুর্শিদাবাদে উত্তপ্ত হয়ে উঠেছে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে। অভিযোগ উঠছে সেখানকার হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। অন্যদিকে আবার কোথাও সনাতনী ধর্মাবলম্বী মানুষ গাড়িতে তাদের সনাতনী পতাকা লাগিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপির মধ্যে চলছে চরম ধর্মের লড়াই। ধর্মযুদ্ধ বললেও কিছু কম হয় না, বলা ভালো ধর্মের রাজনীতি। তার মধ্যেই দেখা গেল সম্প্রীতির অনন্য নজির। সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে দুই হিন্দু যুবক ছুটে এলো মুসলিম সম্প্রদায়ের যুবকের প্রাণ বাঁচাতে। জানা যায় শান্তিপুর মালঞ্চপাড়ার বাসিন্দা আনোয়ার শেখ দীর্ঘদিন ধরে অ্যানিমিয়ায় আক্রান্ত। সে দিন কয়েক আগে সে হাসপাতালে ভর্তি ছিল, তার রক্তের প্রয়োজন হয়। সেই খবর জানতে পেরে ওই দুই হিন্দু যুবক রক্ত দিতে চলে আসে। ওই দুই যুবক জানায়, আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারি যে ওই মুসলিম যুবকের রক্তের প্রয়োজন। আমরা তৎক্ষণাৎ কোনো চিন্তাভাবনা না করে রক্ত দেওয়ার জন্য যোগাযোগ করি এবং ওই যুবকের প্রাণ বাঁচানোর তাগিদে রক্ত দিয়ে আসি। আমরা চাই ধর্ম নিয়ে যেন কোনো রাজনীতি হয় না। কাজী নজরুল ইসলাম যে কথাটি বলেছিলেন সেই কথা মেনে সকলে যেন মিলেমিশে চলতে পারি। রক্তদাতা সুপান্ত দত্ত কি বলছেন শোনাবো।
তুমি আজকে?
আমি রহুল্লাদা ফার্স্ট আমাকে ফোন করে শান্তিপুরের, যে এরকম একজন প্রেগনেন্সি মহিলা রয়েছে, তো সে একজন মুসলিম, পরে খবর পাই আমি।
আচ্ছা।
তো সে হসপিটালে রানাঘাটে ভর্তি, তো এমার্জেন্সি তার এবি পজিটিভ ব্লাড গ্রুপ রক্ত দরকার।
আচ্ছা।
আমি সাথে সাথে দাদাকে বলি যে দাদা আমি দিতে প্রস্তুত, আমি এখনই যাচ্ছি। আর আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই, আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন সবাইকে আমরা রক্ত দিতে আমরা প্রস্তুত, কারণ সবার ওপরে মনুষ্যত্ব।
আচ্ছা।
আমরা এক বৃন্তে দুটি কুসুম, এই কথাটা আশা করি সবাই শুনেছে।
আচ্ছা। হুম।
তো আমার মতেও সেটাই, যে হিন্দু, মুসলিম, শিখ, জৈন তো কেউ জন্মের সময় লেখা থাকে না, তো আমরা সবাইকে রক্ত দিতে আমরা চাই।
হুম।
রক্ত দিলে যদি একটা মানুষ একটা প্রাণ বাঁচে, আমরা অবশ্যই সেটা করার জন্য উদ্ধত হব। এবং আমার মনে হয় বাকি সমস্ত যারা আছে সবাইকেই এই জন্য এগিয়ে আসা দরকার। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কিচ্ছু দেখার দরকার নেই।
আর এক রক্তদাতা, সেও কিন্তু হিন্দু, প্রসেনজিৎ দাস, সে কি বলছে শোনাবো।
আমি ফেসবুকের মাধ্যমে রহতুল্লাদার পোস্ট দেখে একজন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক মুসলিম ভাই,
আমি যখন সকালে পাচ্ছিলাম এবং তার একটা অপশন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি এবং সেটা খুব ভালোবাসার মানুষ মুসলিম পরিবারের, সেখান থেকে
হুম।
তাকে রক্ত দিতে গেছিলাম রানাঘাটে।
কমেন্ট আছে প্রসেনজিৎ ভাই এবং সুপঙ্কর
আচ্ছা,
তার বি পজিটিভ রক্ত লাগবে, আমারও বি পজিটিভ, সেই রক্তটা আজকে আমি দিলাম।
এবং আব্দুল বসির তারা কমেন্ট করে যে আমরা রক্ত
মানে মুসলিম ভাইকে
হ্যাঁ,
আজকে আমরা
হিন্দু মুসলিম রক্ত দেওয়াটা কিভাবে দেখছেন, এটা কি বলবেন?
সমস্তটাই রাজনীতির শিকার, মানুষে মানুষে কিন্তু দ্বন্দ্ব নেই।
আচ্ছা,
আমার ওই ভাইয়ের রক্ত দেবে একটা আর ওই সময় রক্ত দেবে আমার একটা হিন্দু।
রাজনীতি যেটা করছে সেই অনুযায়ী মানুষ নিজেকে পরিচালিত করছে। এবার মানুষ এখন বোকা দাস হয়ে গেছে, এছাড়া আর কিছু নেই।
হুম। মানে এই ধর্মর বিষয়টা নিয়ে কি বলবেন, আপনার কি বার্তা দেবেন?
আমাদের কোনো রক্ত বেশি তার ধর্ম, আমরা ধর্মটা কিন্তু রক্ত নিয়ে দেখি না, আমাদের রক্তটা দরকার যে মুমূর্ষু রোগীর জন্য।
আমার কথা হচ্ছে যে নজরুল ইসলাম বলে গেছিলেন না, মোরা এক বিন্দে দুটি কৃষ্ণ হিন্দু মুসলমান, তাই এই কথাটা কোথায় যেন মিথ্যে হয়ে দাঁড়াচ্ছে আজকে।
আমরা ধর্ম দেখি না, কারো কি সেটাও দেখি না, কোন জাত,
হুম
কিন্তু একসঙ্গে থাকার দরকার,
হিন্দু না মুসলিম না জৈন শিখ, আমাদের কাছে জাতটা ম্যাটার করে না।
হুম।
সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে একসঙ্গে মিলেমিশে থাকতেই হবে,
আমরা একটাই আমাদের ধর্ম, মানুষ মানুষের পাশে থাকা।
আচ্ছা,
নাহলে এ সভ্যতা ধ্বংসের মুখে যাবেই।
এই যে আপনার যেমন মুসলিম ভাইকে রক্ত দিতে এগিয়ে এলেন, সবারই কি এরকম সম্প্রীতির বার্তা নিয়ে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগিয়ে আসা উচিত।
আমি একটা কথাই বলবো এখানে, হিংসাটা হচ্ছে রাজনীতি নিয়ে তাদের স্বার্থ সিদ্ধির জন্য।
মানুষের মধ্যে বিভেদটা দূর করা অবশ্যই দরকার, হিংসা দূর করার দরকার, বিদ্বেষটা দূর করার দরকার।
আর আমি সমাজকে,
আচ্ছা,
যদি একে অপরের পাশে এসে না দাঁড়াই, এ সমাজ কোনোদিনও এগোবে না, সভ্যতা কোনোদিনও উন্নতির পথে এগোবে না।
সমাজের মানুষগুলোকে একটা কথাই বলবো, মন্দিরে থাক হচ্ছে ধর্ম, মসজিদে থাকুক ধর্ম, মানবতা থাক মানুষের মধ্যে।
অন্যদিকে এ বিষয়ে সামাজিক কর্মী রাহুল্লা কারিকর বলেন, আমরা সারা বছর মূলত যাদের রক্তের প্রয়োজন হয় তাদের পাশে এসে দাঁড়াই। আমরা জানতে পারি এই মুসলিম যুবকের রক্তের প্রয়োজন, তখনই এই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই। এরপর এই দুই যুবক আমাদের সঙ্গে যোগাযোগ করে। বর্তমানে ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেটা একেবারেই কাম্য নয়। আমরা সকলকে অনুরোধ করব যাতে ধর্মের ভেদাভেদ ভুলে এভাবেই সবাই সবার পাশে থাকতে পারি। কি বলছেন রাহুল্লা কারিকর, সমাজকর্মী, শুনুন।
আজকে বলেছে বলতে আজকের দিনটা নয়, আমরা 365 দিনই রক্ত নিয়ে যেহেতু কাজ করি শান্তিপুরে, আমাদের সেতু পরিবার বলে একটা সংগঠন আছে, আমাদের কাজই হলো রক্ত নিয়ে কাজ করা। এবং মুমূর্ষু রোগী যখন রক্ত পায় না তখন আমাদের কাছে ফোনগুলো আছে, তো তখন আমরা চাই বিভিন্ন জায়গা থেকে ডোনার জোগাড় করি, সেই মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোর জন্য হসপিটালে যাই, তাদেরকে রক্ত দিয়ে সেই রক্তটা আবার পেশেন্ট পার্টিকে তুলে দিই, যেটা আমাদের কাজ। আমরা তো মানুষ, মানুষের যখন জন্ম নিয়েছি প্রত্যেকটা মানুষের পাশে থাকা দরকার, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক বা আরও কিছু হোক। আমরা চাই রক্ত দরকার পড়লে কোনো রক্তের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, তাই আমরা পাশে দাঁড়ানো।
মানে আজকে কি মানে কে কাকে রক্ত দিতে চলেছে?
আজকে আমাদের কাছে ফোন এসেছিলো, শান্তিপুর হসপিটালে ভর্তি আমাদের একটা পেশেন্ট, সে মুসলিম এবং আমার একটা হিন্দু ভাই, সে রক্ত দিয়েছে, এবং আর একটা হিন্দু পেশেন্ট আছে, জওহরলালে ভর্তি, সেখানেও একটা আমাদের মুসলিম ভাই রক্ত দিতে যাচ্ছে। তাই আমাদের কাছে কোনো জাত নেই, জাত আমাদের একটাই, আমরা মানুষ, সবাই সকলে মানুষ, এটাই আমাদের বার্তা।
আচ্ছা, মানে এরা কি খবর পেয়ে ছুটে এলো যে রক্ত দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি যখন আমার কাছে, আমি যেহেতু আমি রক্ত নিয়ে কাজটা করি, তা আমার রক্তের সঙ্গে প্রত্যেকের নামের সঙ্গে আমার রক্তের গ্রুপ লেখা আছে। কারো যদি বি পজিটিভ লাগে, বি পজিটিভ মারি আমি, তখন প্রত্যেকের ডোনারের নাম বার হয়ে চলে আসে যে বি পজিটিভ। তখন সেই জায়গা থেকে আমি ফোন করি তাদেরকে, এবং তাদের মধ্যে যখন না পাই তখন সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করি। যেহেতু সোশ্যাল মিডিয়া আমার প্রচুর ভালোবাসার মানুষ আছে, তাদের কাছে আমি যখন পোস্টটা করি তারা বিভিন্ন শেয়ার করে, শেয়ার করার সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে ডোনার পেয়ে যাই। যেমন আজকে যখন সকাল থেকে পাচ্ছিলাম না, তখন পোস্ট করি ফেসবুকে, সেখান থেকে আমি আজকে ডোনারগুলো পেয়েছি। মানুষকে, সমাজের মানুষকে প্রত্যেককে বলবো, আমরা ধর্মটা থাকুক মন্দির বা মসজিদে, মানবিকতা থাকুক মানুষের মধ্যে, সমাজটাকে উন্নত করার জন্য।
এই সমাজকর্মী খুব সুন্দরভাবে একটা কথা বললেন যে রক্তের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। একবার ভেবে দেখুন, এই হিন্দু যুবকদের রক্ত ওই মুসলিম ভাইয়ের শরীরে যে গেল, তাহলে কি কোনো রকমভাবে সেই মুসলিম ভাই সে কি হিন্দু হয়ে গেল, নাকি যে হিন্দু রক্তদাতারা রক্ত দিলেন তারা মুসলমানকে রক্ত দিয়েছে বলে তারা মুসলমান হয়ে গেলেন? সত্যি তো এই সম্প্রীতির যে বাতাবরণ, যেটা আমাদের এই রাজ্যের বা পশ্চিমবঙ্গের সংস্কৃতির অঙ্গ, সেটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আর এর নেপথ্যেই কিন্তু রয়েছে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন রাজনীতির খেলা। তাই এই রাজনীতির ষড়যন্ত্রের কিন্তু কোনো রকমভাবে টুল আপনারা হবেন না, এই আবেদন আমরা বারবার করে করি। কিন্তু এটাও ঠিক যে ঘরের পর ঘর জ্বালিয়ে দেওয়া, একটা গ্রামে গিয়ে অশান্তি পাকানো, যে সমস্ত দুর্বৃত্তরা, যে একটি সম্প্রদায়ের লোকজন যারা এই কাজগুলো করছে, তাদেরকেও কোনোভাবে রেয়াত করা যায় না। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।